আজকে আপনাদের একটা এক্সপিরিয়েন্সের কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা অপ্পো ফোন, এর মডেলটা হলো, আমি আপনাদের দেখাচ্ছি এর মডেলটা অপ্পো এ পনেরো এস। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয় এটা অপ্পো এ পনেরো এস। এই ফোনটার প্রবলেম হলো হ্যাং লোগো। তো হ্যাং লোগো সমস্যাটা আমরা সবাই জানি যে অপ্পো লেখা উঠে দাঁড়ায় থাকে। তো এখন আমরা বর্তমানে যে ফোনের ম্যাক্সিমাম যে প্রবলেমটা হয়, হ্যাং লোগো সমস্যাটা আসে ব্যাটারি ফিউজ থেকে, আমরা তাই মনে করি। প্রথমে ট্রিটমেন্টটা আমরা তাই করি স্বাভাবিকভাবে। তাই প্রথমে এই ব্যাটারি ফিউজ খুলে এটা দেখলাম যে শর্ট করা আছে। তো শর্ট করা থাকলে নতুন একটা ব্যাটারি আনছিলাম আমি, এই যে এই নতুন ব্যাটারিটা এনে চেক দিলাম, তাও একই প্রবলেম। হওয়ার পরে একই সমস্যা যখন দেখলাম, তখন দেখলাম যে তাহলে ফাইল দিতে হবে, ফ্ল্যাশ করতে হবে। ফ্ল্যাশ করলাম, তো ফ্ল্যাশ করার পরেও একই সমস্যা। কিন্তু এর মাঝখান থেকে একটা প্রবলেম হলো, সিপিইউটা প্রচুর পরিমাণে গরম হচ্ছিল ফ্ল্যাশ করার আগে এবং পরে। তবে যখন আমি ফ্ল্যাশ করি, ফ্ল্যাশ করার পরে একবার ঠিক হয়ে আসছিল, আসে কিন্তু আবার বন্ধ হয়ে যায়, ইয়ে হয়ে যায়। পরে দেখলাম যে এটা ওভার হিট হচ্ছিল সিপিইউ। তা কি ওভার হিট হলে এখন সিপিইউ রিভলভ করতে হবে, সিপিইউটা আগে কাজ করতে হবে। এখন দেখলাম কিছু সময় আমি এটাকে ট্রাই করলে একই সমস্যা, কিন্তু নিজেই ভাবলাম সিপিইউটা যেহেতু গরম হচ্ছে আরও গরম হোক, আমি চার্জে রেখে দিলাম। দেখলেন আপনারা চার্জে লাগানো, ওভার হাই ভোল্টেজে চার্জে দিয়ে রাখলাম। রাখার পরে আধা ঘন্টা হয় নাই, হয়তো বা পনেরো থেকে বিশ মিনিট পরে দেখতেছি এখন আর কোনো ডিস্টার্ব দিচ্ছে না, সিপিইউ অতিরিক্ত হিট হচ্ছে না, পুরো ফোনটাই একদম রেডি, কোনো প্রবলেমই নাই, একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এরকম সমস্যা যদি কখনো হয় যে ফ্ল্যাশ দেওয়ার পরেও একই অবস্থা বা সিপিইউ গরম হচ্ছে, ইয়ে হচ্ছে, তা আমরা সেক্ষেত্রে কিছুটা সময় টাইম নিতে পারি, চার্জে লাগায় রেখে দিতে পারি, কিছুটা সময় টাইম নিতে পারি। টাইম নিলে দেখা যাচ্ছে এটা সিপিইউটা যে গরম হচ্ছিল, ওভারহিটিং হচ্ছিল, এটা অটোমেটিকলি অনেক সময় ক্লিয়ার হয়ে যেতে পারে বা এটা কমপ্লিট হয়ে যেতে পারে। তো আপনাদের জন্য এটা আজকের একটা নতুন এক্সপিরিয়েন্স। আমার প্রায় দশ বারো বছর মোবাইল সার্ভিসিংয়ের জগতে প্রায় দশ বারো বছর আছি, কাজ করতেছি প্রফেশনালভাবেই, কিন্তু এই প্রবলেমটা আজকে নতুন একটা অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম যে অপ্পো এ পনেরো এই প্রবলেমটা হওয়ার পরেও কিন্তু এটা সমাধান অটোমেটিকলি হয়ে গেল।
যাই হোক, তবে সবাই একটা কাজ যেটা করবেন, এই ধরনের সমস্যার ক্ষেত্রে কিন্তু কোনোভাবে প্লে স্টোর ওপেন করতে পারলে অ্যাট ফার্স্ট আগে প্লে স্টোরটা খুলে নেবেন, তারপরে সফটওয়্যারগুলোকে একটু আপডেট করে নেবেন। আশা করি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।